আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি সুন্দর ঘড়িটা করে দেখাবো। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর যারা যারা কুশিকাটা তৈরি পণ্য কিনতে চান তারা আমার পেজে ঘুরে আসতে পারেন, পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখন দেখে নিই কী লাগছে। তো প্রথমে নিয়েছি একটা ব্যাটারি, তারপর একটা ঘড়ি নিয়েছি, মানে ঘড়ি কাটা নিয়েছি। তারপর লাগবে সুই আর সুতা, সাদা সুতা, একটা কেচি লাগবে। আর এখানে আমি আর লাগছে একটা ম্যাট, তেরো ইঞ্চি ম্যাট করে নিয়েছি। এইটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। তারপর লাগবে পাটের কাপড়, এখানে আমি চালের বস্তা কেটে নিয়েছি। আর লাগবে চোদ্দো ইঞ্চির একটা ফ্রেম। আপনারা যদি ছোট করে ঘড়ি বানাতে চান সেই ক্ষেত্রে ম্যাট ছোট করবেন আর ফ্রেমটাও ছোট নেবেন। প্রথমে আমি পাটের কাপড়টা বিছিয়ে নিব আর তার উপরে হচ্ছে ম্যাটটা রেখে দিব। তো ম্যাটটা রেখে সমান করে একদম টান টান করে আমি সেলাই করে নিব। সেলাই করার ক্ষেত্রে চেষ্টা করবেন চিকন সুতা ব্যবহার করতে, যাতে সুতাটা দেখা না যায়। আমি এখানে সাদা সুতা দিয়ে কাজ করছি।
সেলাইয়ের একদম শেষের দিকে চলে আসছি। দেখুন যেভাবে সেলাই করেছি সেমভাবে পরবর্তী পাতাগুলো আমি সেলাই করে দিব। তো এখানে একটা সুবিধা আছে, এইটা আপনি পরবর্তীতে চাইলে আবার ওয়াশ করতে পারেন, যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে ওয়াশ করে নিতে পারেন। তো এভাবে করে আমি পরবর্তী পাতাগুলো সেলাই করে নিব। তো আমি অফ ক্যামেরায় সবগুলো পাতা সেলাই করে নিয়েছি। এখন এখানে ফ্রেমটা লাগাবো। তো ফ্রেমটা প্রথমে খুলে নিতে হবে। আমি হচ্ছে সোজা পাশটা পিছনে দিব আর উল্টা পাশটা সামনে দিব। তো এটা করার কারণ আমি বলে দিব, একটু পরে বুঝতে পারবেন আমি কারণটা বলে দিলে। এখানে দেখুন আমি উল্টো করে ফ্রেমটা লাগানোর কারণে সামনে অনেকখানি জায়গা ফাঁকা আছে। তো আপনারা এরকম করে লাগালে পরবর্তীতে চাইলে এটার উপর দিয়ে একটা পাতলা কাগজ লাগিয়ে দিতে পারেন, সাদা কাগজ, যাতে করে এটার মধ্যে আর ময়লা হবে না। আর যদি না চান যে না আমি কাগজ লাগাবো না, সেক্ষেত্রে আপনারা ফ্রেমের সোজা পাশটাই লাগাতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আর সোজা পাশে লাগালে কি হবে, যখন হচ্ছে কাঁটাটা লাগাবো তখন আর পরবর্তীতে কোনো সময় কাগজটা লাগানো যাবে না, কারণ কাগজ লাগালে কাঁটা আর ঘুরবে না। তো এখন হচ্ছে এখানে এই বাড়তি কাপ কাপড়টুকুনি আমি হচ্ছে পিছন দিকে দিয়ে সেলাই করে দিব। এখানে চেষ্টা করবেন একটু মোটা সুতা নেওয়ার জন্য, যাতে খুলে না যায় বা ছিঁড়ে না যায়। তো দেখুন কিভাবে আমি সেলাই করছি। আপনারা চাইলে এখানে আঠা লাগাতে পারেন, কিন্তু আঠা লাগালে কি হবে, পরে যখন এটা ময়লা হয়ে যাবে বা ধোয়ার দরকার হবে তখন আর খোলা যাবে না। তো এই জন্য সেলাই করে নিলে সেলাইটা কেটে শুধু খুলে দিলেই হবে। তো পরবর্তীতে ধোয়ার পরে আবার আপনারা চাইলে সেলাই করে লাগিয়ে দিতে পারবেন। আমার এখানে কাপড় নেওয়াটা একটু কম হয়ে গিয়েছিল, আপনারা একটু বেশি করে কাপড় নেবেন, তাহলে আপনাদের লাগাতে সুবিধা হবে।
এখানে যেভাবে সুতা দিয়ে লাগিয়ে নিয়েছি ওইভাবে আপনারা চারপাশের সবখানি বাড়তি কাপড় সুতা দিয়ে সেলাই করে নেবেন, সুই সুতা দিয়ে। এখানে সেলাইটুকুনি হয়ে গেলে আমি অফ ক্যামেরায় বাকি অংশটুকু সেলাই করে দিব। আর সেলাই করার সময় খেয়াল করবেন সুতাটা যেন উল্টা পাশে চলে না যায়, তাহলে দেখতে বাজে লাগবে। সাদা সুতা তো দেখতে বাজে লাগবে, এর জন্য উপর উপর থেকে সেলাইটা করে নেবেন যাতে উল্টা পাশে দেখা না যায়। আমি চারপাশে সেলাই করে ফিরে আসছি। আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি, এ পর্যায়ে দেখতে এমন হয়েছে। এখন হচ্ছে কাটা লাগাবো। তো প্রথমে কেচি দিয়ে মাঝখানে একটা ছিদ্র করে নিব, একটু বড় করে ছিদ্র করতে হবে। তো ছিদ্রটা করা হয়ে গেছে। এখন হচ্ছে কাটা লাগাবো। তো কাটা লাগানোর জন্য প্রথমে উপরে কাটাটা খুলে নিব, তারপর পরবর্তী কাটাগুলোও খুলে নিব। পরবর্তী কাটাগুলো খুলে নিচ্ছি। কাটাগুলো খুলে নেওয়ার পরে যে নিচে যে গোল্ডেন কালারের যে ইয়াটা আছে, এটাকে কী বলে আমি জানি না, তো এটাও খুলে নিব। তো একটা রিংয়ের মতো আছে, ওটাও খুলে নিতে হবে। তো এখন হচ্ছে এই পার্টটা যাবে পিছনে, তো এই পার্টটা আমি পিছনে লাগিয়ে দিব। পিছনে লাগানোর পর প্রথমে রিংয়ের মতো যে অংশটা ছিল সেটা ভালো করে ওখানে লাগাই দিতে হবে। এটা লাগানোর পরে ওই আরেকটা যে রিংয়ের মতো ছিল ওইটাও লাগাইতে হবে। ওইটার উপরে যে গোল রিংটা ছিল ওই গোল রিংটার উপরে আপনারা একটু দেখুন কিভাবে লাগাচ্ছি। প্রথমে গোল রিংটা লাগাবো, তো এখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে আমি কেন ওয়ান টু দিলাম না বা নাম্বার কেন দিলাম না, কিভাবে টাইম বুঝতে পারবো। তো সেক্ষেত্রে বলে রাখি যে এখানে আমি যে ম্যাটটা করেছি সেই ম্যাটটার বারোটা পাপড়ি আছে। তো এখানে বারোটা পাপড়ি বারো ঘন্টা বোঝাচ্ছে। তো সেই জন্য আমি আর কোনো নাম্বার দেওয়ার দরকার মনে করিনি, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তো এরপরে ঘন্টার কাঁটাটা বসাচ্ছি। ঘন্টার কাঁটাটা বসানোর পরে এখন মিনিটের কাঁটাটা বসাবো। তো চাপ দিয়ে চাপ দিয়ে বসিয়ে দিবেন। আর এটা একদম ইজি করা, আপনাদের কাছে এগুলো গেলে তারপর বুঝতে পারবেন যে কত সহজ। তারপর সেকেন্ডের কাঁটাটা বসিয়ে দিব। তো এখানে আমাদের কমপ্লিট। এখন শুধু পিছনে একটা হচ্ছে ব্যাটারি লাগাই দিলেই হয়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করবেন ভিডিওতে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।